তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। চাকরি পরীক্ষার রিয়েল ভাইবা ১ নাম্বার, অর্থাৎ আমি 10 থেকে 20টা এটা নিয়ে করব। আর এরপরে বাকি শুরু করব হলো প্রত্যেকটা বিভাগ অনুযায়ী, অর্থাৎ মনে করেন এই ধরনের জেলাভিত্তিক ভাইবা ঢাকা বিভাগ, অর্থাৎ প্রথমে আমি 1 থেকে 10 কিংবা 1 থেকে 20 পর্যন্ত এই ধরনের চাকরি পরীক্ষা যে রিয়েল ভাইবাগুলো হয়েছে, যারা পরীক্ষা দিছে তাদের বিভিন্ন সময় বলছে তারা ওটা সংগ্রহ করা হয়েছে, ওই জিনিসটার উপর ভিত্তি করে যে ভাইবাগুলো নেওয়া হয়েছে সেগুলো এখানের মধ্যে প্রকাশ করা হবে যতটা পারি। আর এটা শেষ হওয়ার পর এরপর শেষ শুরু করব 64 জেলা ভিত্তিক যে ভাইবাগুলো আছে সেগুলা। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। ভাইবা 1 নাম্বার। প্রথমে শুরুতে প্রার্থী আসসালামু আলাইকুম, অথবা আপনি যেই ধর্মের সেই ধর্ম অনুযায়ী আপনি যিনি আছেন আর কি, অর্থাৎ আপনি যেহেতু একজন প্রার্থী, তো আপনি প্রার্থী হিসাবে আপনি যদি হিন্দু ধর্ম হয়ে থাকেন, সনাতন ধর্ম হয়ে থাকেন তাহলে নমস্কার অথবা আদাব যেটা বলে থাকেন সেটা, অথবা অন্য ধর্মের হয়ে থাকলে সেটা বলবেন। স্যার আসতে পারি? প্রথম পরীক্ষক ওয়ালাইকুম সালাম, আদাব, নমস্কার যেটা হবে সেটা। আসুন একটু থেমে, আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন? এরপর অর্থাৎ ওয়ালাইকুম সালাম দিল, এরপর আসুন আসুন বলল, এরপর হলো আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন? প্রার্থী, আমি বরিশাল BL college থেকে ব্যবস্থাপনা বিষয়ে স্নাতক পাশ করেছি। দ্বিতীয় পরীক্ষক, আমি বরিশাল BL college থেকে ব্যবস্থাপনা বিষয়ে স্নাতক পাশ করেছি। বাক্যটি ইংরেজিতে বলুন। প্রার্থী, I have graduated in management from Barishal BL college. প্রথম পরীক্ষক, আচ্ছা বলুন তো 1 কেজি পেঁয়াজের দাম 80 টাকা কেজি হলে 300 গ্রামের দাম কত? উত্তর 24 টাকা। এটা আপনার থেকে মুখে মুখে ক্যালকুলেশন করে বের করে ফেলতে হবে। এরপর প্রথম পরীক্ষক, বাংলার প্রথম স্বাধীন নৃপতি কে ছিলেন? উত্তর হলো প্রার্থী রাজা শশাঙ্ক। তৃতীয় পরীক্ষক, আচ্ছা বলুন তো বাংলায় বংশানুক্রমিক শাসন পরিচালনা করে কারা? প্রার্থী পালরা। তৃতীয় পরীক্ষক, বেগম রোকেয়া কে ছিলেন? তার একটি উপন্যাস ও একটি প্রবন্ধের নাম বলুন। প্রার্থী, বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণ ও নারীর অধিকার আন্দোলনের অন্যতম প্রতীকিত। তার বিখ্যাত উপন্যাস পদ্মরাগ ও উল্লেখযোগ্য প্রবন্ধ মতিচুর। প্রথম পরীক্ষক, একনেক কি? প্রার্থী, একনেক হলো বাংলাদেশের অর্থনৈতিক নীতি নির্ধারণ এবং উন্নয়ন প্রকল্প অনুমোদন সংক্রান্ত সর্বোচ্চ অর্থনৈতিক সংস্থার নাম। তৃতীয় পরীক্ষক, বলুন তো বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য কতজন ছিল? প্রার্থী 34 জন। দ্বিতীয় পরীক্ষক, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং সংস্থাটির কততম সদস্য? প্রার্থী, 1974 সালে 136তম সদস্য। এরপর প্রথম পরীক্ষক, হ্যামলেট কার লেখা? প্রার্থী, উইলিয়াম শেক্সপিয়রের। দ্বিতীয় পরীক্ষক, বাংলাদেশের জাতীয় প্রতীকের কয়টি তারকা রয়েছে? প্রার্থী, দুঃখিত স্যার, এ প্রশ্নের উত্তর জানা নেই। সঠিক উত্তর হলো 4টি। দ্বিতীয় পরীক্ষক, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিল? প্রার্থী, 35 জন স্যার। প্রথম পরীক্ষক, আপনি রবীন্দ্রসঙ্গীত জানেন? জানলে গেয়ে শোনান। প্রার্থী, আজি বাংলাদেশের হৃদয় হতে একটা রবীন্দ্রসঙ্গীত গাইল। প্রথম পরীক্ষক, প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ পেতে আপনি কতখানি আন্তরিক? প্রার্থী, স্যার আমি পুরাপুরি আন্তরিক। এটা সাধারণত নিয়োগ পরীক্ষা অর্থাৎ ভাইবা হয়েছে প্রাথমিক শিক্ষক হিসাবে নিয়োগ। প্রথম পরীক্ষক, ঠিক আছে, আপনি আসতে পারেন। প্রার্থী, ধন্যবাদ, আসসালামু আলাইকুম স্যার, অথবা আদব কিংবা নমস্কার, যেটা হবে সেটাই। তাহলে আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।